আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার পাঁচ নং দুর্গাপুর ইউনিয়নের গাছিরচর গ্রামে। আজকে সাবেক ছাত্র নেতাদের উদ্যোগে আজকে এই মতবিনিময় সভা এবং আজকে এই সভাকে যিনি অলঙ্কৃত করেছেন, যার আগমনে আজকে আমরা গাছিরচরবাসী সকলে আনন্দিত এবং খুশি, তিনি হচ্ছেন মতলব উত্তর উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, যিনি রাজপথের লড়াকু সৈনিক, যার নেতৃত্বে মতলব উত্তর নয়, বিশেষ করে মতলব উত্তর এবং দক্ষিণে যার হাজার হাজার ছাত্র দলের নেতা রয়েছেন, যুব দলের নেতা রয়েছেন। আমরা আজকে তিনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। বিশেষ করে এই জাহাঙ্গীর সম্পর্কে আমি দু চারটি কথা বলতে চাই এবং যাদের অবদানে আজকের এই প্রোগ্রামটি সফলভাবে আমরা করার জন্য আপ্রাণ চেষ্টা করছি, তাদেরকে সর্বপ্রথম স্মরণ করতে চাই। বিশেষ করে গাছিরচরের সর্বপ্রথম আমরা যখন মুরব্বী জাহাঙ্গীরের সাথে একসাথে চলাফেরা করি এবং এই পথ চলা, তার মধ্যে অন্যতম হচ্ছে কাশেম প্রধান, যিনি গাছিরচর সর্বসেবা সংগঠনের সভাপতি এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সুজন মিয়াজি, এবং যাদের পরিশ্রম আজকে আমরা এই প্রোগ্রামে আছি, বিশেষ করে আরো রয়েছেন কাউসার মিয়াজি, নাজমুল প্রধান, আরিফ মিয়াজি এবং সজীব হোসেন পিন্টু এবং আরো রয়েছেন সজীব। আমরা আসলে এবং অস্কুরুনি, এই ব্যক্তিদের অবদান কখনোই ভোলার মতো নয়। আজকে এই জাহাঙ্গীরের সম্পর্কে আমি দু চারটি কথা সকলে যথার্থ বলতে চাই। আমার কতদিন আগে থেকে তাকে মানে এভাবে চিনা। আমি যখন দুই হাজার তিন সালে খন্দকার মাদ্রাসা পড়াশোনা করি, ঠিক তখন সাবেক তথ্য সংস্থাপন প্রতিমন্ত্রী মরহুম নুরুল হুদা সাহেব তিনি রেস্ট হাউসে ছিলেন। ওই রেস্ট হাউসে থাকা অবস্থায় অনেক নেতারা এখানে ছিলেন, অনেক বিজ্ঞ বড় বড় নেতারা ছিলেন। কিন্তু তখন এই সাবেক তথ্য সংস্থাপন প্রতিমন্ত্রী মরহুম নুরুল হুদা সাহেব তিনি আসলে এতটাই বিচক্ষণ মানুষ ছিলেন, তার কথা না বললেই নয়। আসলে তখন আমি যখন বাইরে ছিলাম, রেস্ট হাউসের বাইরে, তখন অনেক মানুষ ওই প্রোগ্রামে ছিল ওনার রেস্ট হাউসে, অনেক বড় বড় সিনিয়র নেতারা যখন শুনছে যে মুরব্বী জাহাঙ্গীর এই রেস্ট হাউসের সামনে আসছে, ঠিক তখন সকল নেতাদেরকে বাইরে করে দিছে যে আমি আগে মুরব্বী জাহাঙ্গীরের সাথে কথা বলবো, তারপর আপনারা আসেন। এই বিষয়টি আমার কাছে আসলে মানে অত্যন্ত ইয়া লাগছে যে আসলে কেন। পরে দেখলাম যে আসলে তিনি হচ্ছেন কর্মীবান্ধব একজন নেতা, আসলে মানুষের দুর্দিনে। আরেকটি কথা না বললেই নয়, বিশেষ করে গাছিরচর গ্রামের যিনি কারা নির্যাতিত, তিনি হচ্ছেন আমাদের আইব আলী ভাই। এই আইব আলী ভাই যখন কারাগারে যায়, তখন গাছিরচর গ্রাম থেকে একটা মানুষ ওনার বাড়িতে যাওয়ার মতো সাহস করে নাই। চাক্ষুষ প্রমাণ এই জাহাঙ্গীর ভাই, এই মুরব্বী জাহাঙ্গীর, তার নির্দেশে আমরা তিনটা ছেলে, এখানে আরো আছে জিলানি খান, আর একজন ব্যক্তি, আমরা তিনজন ছেলে জেলখানাতে দেখা করছি এবং জাহাঙ্গীরের অবদানে তানভীর হুদা নিজে স্বয়ং ওখানে দেখার জন্য ছুটে গেছে। আসলে এই বিষয়গুলা যখন আমি অ্যানালাইসিস করলাম, যখন দেখলাম যে আসলে মুরব্বী জাহাঙ্গীর এমন কিছু গুণ রয়েছে যে সাধারণ মানুষ থেকে শুরু করে কেন তার তাকে সারা দেয়, কোনো অর্থের জন্য নয়, কোনো কিছুর জন্য নয়, আসলে মন থেকে তাকে ভালোবাসে। এবং আরেকজন ব্যক্তি তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রধান, তিনি আসলে তার দুটি সন্তান, একজন হচ্ছে কাশেম প্রধান, আরেকজন হচ্ছে মতলব সংবাদের বার্তা সম্পাদক এম রাসেল রহমান সাংবাদিক। তারও অনেক অবদান রয়েছে গাছিরচর গ্রামে। এবং আমাদের গ্রামে এখানে আরো বিজ্ঞ ব্যক্তি রয়েছেন, এখানে আমাদের এই বিল্লাল মিয়াজি রয়েছেন, যিনি বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট শিল্পপতি, রাশিদুল হাসান তাদের বড় ভাই, তারও অবদান কম নয় গাছিরচর গ্রামে। বিশেষ করে আমাদের অনেক মুরব্বী অনেক গ্রাম এখানে রয়েছেন। এবং আমরা হ্যাঁ এবং হুমায়ুন কবির ভাই, যিনি আসলে বিএনপির আমলে অনেক নির্যাতন শিকার হয়েছে আমরা শুনেছি আসলে, এবং ওনাকে রাস্তায় ফেলে রাখা মানে রেখে ফেলা হয়েছে, এমন অনেক বিষয় আছে। কিন্তু গাছিরচর গ্রামে আসলে এই জাহাঙ্গীরের সাথে বা তানভীর হুদার নেতৃত্বে আমরা যখন কাজ করেছিলাম তখন আসলে তারা বেশি অবদান রেখেছেন, আসলে তারাই এখন বলবেন। তবে আমি এই মুহূর্তে যিনি কারা নির্যাতিত, বিশেষ করে আইয়ুব আলী মিয়াজি, তার মুখ থেকে দু একটি কথা শুনতে চাই।
সালাম আলাইকুম। আমার আমার এলাকাবাসী এবং গাছিরচরের যারা আছেন সবাই কথাটা একটু শোনেন। আমি আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে বিএনপি করি। শুধু আমার অপরাধ ছিল বিএনপি করছি। আমি বিএনপি করার থেকেই আমার টাকা পয়সা নিছে, পুকুরের মাছ টাছও নিছে এবং রাত্রে দুইটা বাজে আমার ঘুমের মধ্যে আমার অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করে নিয়ে থানাতে নিয়ে আমার নামে মামলা করছে। আমার জিজ্ঞাসা আমার মার নাম কি, বাপের নাম কি, মানে ইত্যাদি জিজ্ঞাসা মামলা হয়েছে। মামলায় আমি চাঁদপুর চলে গেছি, কিন্তু ওখানে আমার গ্রামের দুটো আর তিনটা পোলা গেছে আমার দেখতে। আর জাহাঙ্গীর ভাই সবসময় খবর নিছে, তার মধ্যে সব আমাকে ওখানে গেছে এবং আমাকে আর্থিক কিছু খরচ দিয়েছে, খবর নিত যে একটু ধৈর্য ধরো, যারা করছে এটার ফল পাবে। যদি তখন আমরা এই শান্তি পেয়েছি যে যে জায়গায় নেতায় কইছে, কিন্তু আমার অপরাধ কি ছিল, আমার দেশবাসী এবং আমার ইউনিয়নবাসীর কাছে আমি বিচারটা দিয়ে রাখলাম যে আমার অপরাধটা কি ছিল। আমার এই এই করলেই। আর জাহাঙ্গীর ভাই মনে করেন যদি আমার একটা বয়সে ছোট থাকে, সবসময় হুদা ভাইয়ের সাথে সবসময় রয়েছে। আর হুদা ভাই এমন এক ব্যক্তি ছিলেন, হুদা ভাই কিন্তু এই আমি যে বছর আমাদের দেশের কারেন্ট উদ্বোধন হইব ওদিন আমার বাড়িতে আমি একটা প্রোগ্রাম করছিলাম। হুদা ভাই গেল ওখানে, লাস্টে আমরা আইয়া আমার বাড়িতে গিয়া বলছে দশ মিনিট সময় পেতাম না, আমি আরো দশ আর পাঁচ সাত জায়গায় উদ্বোধন করব। আমার বাড়িতে আইয়া সে পৌনে এক ঘন্টা সময় দিছে। এই মহিলা মানুষ দেখা হুদা ভাইয়া যাইতেছে নাই, মিটিং করে এমপিরা মিছিল দেওয়া তারা মাঠে নিছে। তুমি হুদা ভাই আমার বাড়িতে গেছে।
এবং তানভীরও আল্লাহ বাসের যদি সহায় পাই তাহলে আমার দেশে আমার বাড়িতে আসবে। এবং জাহাঙ্গীর সাহেব আজকে আসছে কেন, এরা ব্যস্ত মানুষ, আজকে আট দশটা মনে হয় প্রোগ্রাম করছে, করার পরে হয়তো আমি দেশবাসীর কাছে ক্ষমা চাইলাম এটাই, হয়তো আইতে একটু লেট হয়েছে, ওনারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে, আইতে একটু লেট হয়েছে। আর এখন আমার দেশবাসীর কাছে এটাই আমার অনুরোধ যে সবাই মিল্লা যাতে তানভীর ভাই যদি নমিনেশন পায় সবাই মিল্লা তাহলে যেন জয়যুক্ত করতে পারি, এ বলে আমার কথা শেষ করলাম। সালাম আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে কথা বলবেন জেলা জাসাসের সদস্য মোহাম্মদ হালিম সরকার রিঙ্কু। তিনি আসলে তোমার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে এই গাসিরচরের এই আলোচনা সভায় দাঁড়িয়ে সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মতলবের মা মাটি মানুষের নেতা, মতলবের মতলব উত্তর দক্ষিণের এমন কোনো জায়গা নেই যে জায়গার মধ্যে সেই নেতার পদচারণ ছিল না। প্রয়াত বীর মুক্তিযোদ্ধা জননন্দিত নেতা জননেতা নুরুল হুদা সাহেবকে আজকে আপনাদের মাঝে স্মরণ করে, তার পাশাপাশি আমি স্মরণ করছি মতলবের মা মাটি মানুষের নেতা, চাঁদপুর যুব সমাজের আইকন, প্রয়াত নুরুল হুদা সাহেবের সুযোগ্য সন্তান, জননন্দিত নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তানভীর হুদা শুভ সাহেবকে। তার পাশাপাশি আমি স্মরণ করছি আসলেই আজকের উপস্থাপক খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন মুরব্বী জাহাঙ্গীরকে নিয়ে। আসলেই সত্যি সত্যি মুরব্বী জাহাঙ্গীর, যদিও হুদা সাহেবের উপাধি দেওয়া মুরব্বী জাহাঙ্গীর, সে মুরব্বীর মতোই দায়িত্ব পালন করে। নচেত মুরব্বী জাহাঙ্গীরের মতো একটা নেতার জন্য আপনারা এই কনকনে শীতের মধ্যে প্রায় রাত সাড়ে আটটা বেজে গেছে, এখনো খোলা আকাশের নিচে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে বসে বসে অপেক্ষা করছেন, এটা কিন্তু তার জন্য অনেক বড় কৃতিত্ব। তাই তাকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি শ্রদ্ধার সাথে ধন্যবাদ দিচ্ছি গাসিরচরের উপস্থিত সুধীজনকে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা উপস্থিত আছেন, উপস্থাপকের উপস্থাপন শুনছেন, আমার বড় ভাই কারা নির্যাতিত এক নেতার বক্তব্য শুনেছেন।
আসলেই আমরা যারা রাজনীতি করি, আমরা মাইক পালি, লম্বা বক্তৃতা দিতে শুরু করি, আমি সেদিক যাব না। আমি শুধু আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আজকে যারা আমার মুরব্বী আছেন, আপনাদের পাশাপাশি ছাত্ররা আছে, যুবকরা আছে, যাদের বয়স আজকে বিশের কোঠায় বা বাইশের কোঠায়। প্রিয় সুধীবৃন্দ, আজকে যাদের বয়স বিশ বাইশ, তারা হয়তোবা তাদের জন্মের পরে বা বুঝের হওয়ার পরে নুরুল হুদাকে দেখেনি। নুরুল হুদার উন্নয়ন সম্পর্কে তাদের ধারণা নেই, উন্নয়ন সম্পর্কে তাদের বুঝ নেই। হয়তোবা সেই ব্যবুঝের কারণে তারা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সহযোদ্ধারা এদিক সেদিক যেতে পারে। আপনাদের মুরব্বীদের দায়িত্ব, আপনাদের মুরব্বীদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আপনারা যখনই হাটে ঘাটে মাঠে ময়দানে বসবেন, নুরুল হুদার স্মৃতিচারণ করবেন। নুরুল হুদা মতলবের জন্য যা করেছেন, মতলব উত্তর দক্ষিণ চাঁদপুর, যেমন আমরা চাঁদপুরের কোনো প্রোগ্রামে গেলে চাঁদপুরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ নুরুল হুদাকে চাঁদপুরের মুরব্বী হিসাবে মানে। অতএব নুরুল হুদাকে যদি চাঁদপুরবাসী মুরব্বী হিসাবে মানে, তাহলে তো আমরা মতলববাসী আরো আগে মানব। অতএব আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, নুরুল হুদার উন্নয়নগুলি আপনারা আজকের যুব সমাজের কাছে তুলে ধরবেন, আজকের ছাত্র সমাজের কাছে তুলে ধরবেন, তাহলে আমাদের কৃতিত্ব চলে আসবে। যদি আমরা আজকের নুরুল হুদার ইতিহাসগুলি যুব সমাজের কাছে, ছাত্র সমাজের কাছে তুলে ধরতে পারি, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত ফসল, জননন্দিত নেতা, জননেতা জনাব তানভীর হুদা শুভকে নিয়ে, তাইলে আমাদের আর দেখতে হবে না। তানভীর হুদা শুভের ভোট বাক্সে ভোটে ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমার ভাই কারা নির্যাতিত নেতা বলেছেন মনোনয়ন, মনোনয়ন ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকেন। বিগত এই দুই বছর আড়াই বছরের কর্মকাণ্ডে তানভীর হুদা সাহেব সেন্ট্রাল কমিটির কাছে লন্ডনে বসে তারেক সাহেব প্রত্যেকটি প্রোগ্রাম দেখছেন, ওনার থেকে আমরা গ্রিন সিগন্যাল পেয়েছি ইনশাল্লাহ মনোনয়ন তানভীর হুদা পাবে। তানভীর হুদার দায়িত্ব হচ্ছে নুরুল হুদার সুযোগ্য পুত্র হিসাবে তানভীর হুদার দায়িত্ব হচ্ছে মনোনয়ন এনে দেওয়া, আর আপনাদের দায়িত্ব হচ্ছে ঘরে ঘরে ভোটছে, মা বোনদের কাছে ভোটছে, তানভীর হুদাকে জয়যুক্ত করে সংসদে পাঠানো। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি মুরব্বী জাহাঙ্গীরের প্রতি আবারও কৃতজ্ঞতা পোষণ করছি, সে যেন তার নিগুড় নির্বৃত্তে তার এই কঠোর দায়িত্ব পালন করে, সে যাতে বিশেষত দুর্গাপুর ইউনিয়নকে সুসংগঠিত করে, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য ক্ষান্ত করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে কথা বলবো যিনি আসলে মতলব উত্তরে একটি সংগঠন সরকারি নিবন্ধীকৃত, সেটি হচ্ছে বন্ধুমহল ক্লাব। সেই বন্ধুমহল ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হাসান রোকন এই মুহূর্তে কথা বলবেন।
উপস্থিত পাঁচ নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কর্তৃক আজকে যুবদল, ছাত্রদল এবং বিএনপি অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত আজকে মত বিনিময় সভায় উপস্থিত সাবেক যোগ্য আহ্বায়ক পাঁচ নং মতলব উত্তর উপজেলা ছাত্রদলের বড় ভাই, প্রিয় ভাই, হাজারো কর্মী, কারিগর মুরব্বী জাহাঙ্গীর ভাই সহ উপস্থিত যারা এখানে আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই গাইসর যেহেতু আমার পাশের গ্রাম, দুটো কথা বলতে হয়। আমি ওই সময় ছোট, আমার মনে আছে এখানে আইবনি কাকা আছে, হুমায়ুন কাকা আছে, এমন মোহন চারুমিয়াজি ছিল ওই সময়। এই প্রত্যন্ত অঞ্চলে যখন বিদ্যুৎ সংযোগ দেয় তখন কিন্তু একটা অংশকে প্লাস মাইনাস করে কিন্তু বিদ্যুৎ দেওয়া হয় না। ওই সময় উদয় সাহেব কোনো আসছে এই জায়গায় অবস্থান করছিল, আইবনি কাকা এখানে আছে, উনি বিদ্যুৎ যে মন্ত্রণালয়ের যে দায়িত্ব ছিল তার থেকে সিদ্ধান্ত নেওয়ার পর যে এখানে অল্প সময়ের মধ্যে পুরো গ্রামটা যখন বিদ্যুতায়ন করবে তখন উনি এখানে যাবে প্রোগ্রামে। যখন উনি কনফার্ম হয়েছে তখন উনি প্রোগ্রামে গেছে। গাইসের প্রতি উদয় সাহেবের একটা টান সবসময় ছিল। এরপরে আমাদের শাহিন মির্জা একটা কথা বলে গেছে যে যখন আইবলি কাকা ইয়েতে ছিল, জলে ছিল, আমাদের জাহাঙ্গীরের উদ্যোগে পরবর্তীতে আমাদের ছাত্রদল এবং তামবুদা আঙ্কেলের যে পদচারণা এবং যে সিদ্ধান্ত, আসলে গাইসর বিগত ষোলো বছর বিশেষ করে আমার বন্ধু প্রবাসী সুজন মিয়াজি, আবুল কাশেম সহ এবং সজীব ভাই আছে, শাহিন মিয়াজি আছে, আরো অনেক অত্যাচারিত নির্যাতিত। এমন হয়েছে অনেক সময় দেখা গেছে বিভিন্ন পর্যায়ে বা নিশ্চিন্তপুর স্কুলে গেলে, কলেজে গেলে কিংবা বাজারে কোনো একটা অনুষ্ঠানে গেলে তারা দেখছি লুঙ্গি পরে গেছে। যদি জিজ্ঞেস করতাম কেউ লুঙ্গি পরে আসছে কেন, কবে এলাকার থেকে প্যান্ট পরে আসলে আমাদেরকে সন্দেহ করে, আমাদেরকে বিভিন্ন নির্যাতন করে। তার এরকম নির্যাতন শিকার হয়েছে। অনেকের পুকুরে মাছও বয়ে নিয়ে গেছে গাইসর থেকে, অনেকের বাড়ি হামলা হয়েছে। তো আসলে এই গাইসর গ্রাম অনেক নির্যাতিত। তো আসলে যারা নির্যাতন করছে, যারা অত্যাচার করছে, জুলুম করছে, সেই মানুষগুলো আজকে এলাকায় নাই, বা যারাই আছে তাদের বিবেক আছে, তাদের আত্মসম্মান আছে। আমরা তাদের বিবেক আছে এটা দিলাম, তাদের অনুশোচনার উপর দিয়ে দিলাম। তার যে কর্মকাণ্ডগুলো বিগত সময় করছে, যদি তাদের বিবেক না হবে তার পরিবর্তন হোক, আর না হইলে যা করে তাই হবে। তবে আজকে যে প্রোগ্রাম যাকে কেন্দ্র করে আমাদের সবার, আমরা যারা মুরগি বলে থাকি, আসলে মৌল উদয় বাড়িতে নামটা দিয়ে গেছে। আসলে এখানে আমার সদ্য বড় ভাই কথা বলে গেছে, আসলে বলার আর কিছু নাই। ভাই যেভাবে আমাদের পাঁচটা যুব তথা মতলব উত্তর উপজেলা ছাত্রদল, যুবদল এবং মূল দলকেও যেভাবে সুসংগঠিত করার জন্য বিভিন্ন সময় নিজের অর্থ, শ্রম এবং সময়কে ব্যয় করে, আসলে এরকম ত্যাগী এবং নিঃস্বার্থ মনোভাব মন মানসিক ছাত্রতা অতীতে দেখে ভবিষ্যৎ হবে কিনা সন্দেহ আছে। তবে আমরা চিন্তা করবো আজকে অনেক সময় আমরা বিভিন্ন প্রোগ্রামে গেলে, বিভিন্ন জায়গায় গেলে অনেকে যেহেতু জাহাঙ্গীর একটা ব্যান্ড মতলব উত্তর উপজেলায়, অনেকে জাহাঙ্গীরকে খুঁজে, জাহাঙ্গীরটা কে? আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আসলে জাহাঙ্গীর ভাই যে বৃক্ষ এখানে লাগে মতলব উত্তর করে দিয়ে গেছে, সুফল আগামীতে তার বিরুদ্ধে করে পাবেন ইনশাআল্লাহ। আর আমরা
আমরা যেহেতু আমরা দীর্ঘদিন ইউনিয়ন পথে ছয় ওয়ার্ডে আমাদের কি আমাদেরই ওয়ার্ডে আমাদের ইউনিয়ন কর্তৃক আমরা আমাদের অবস্থানটা সুসংগঠিত থাকবো। বিগত চারটা আসন চারটা বার আমাদেরকে এই আসন উপহার দিয়েছে হুদা সাহেব। হুদা সাহেবের সুযোগ্য সন্তান হচ্ছে তানভীর সাহেব। আজকে অতীতে অনেকে আসছে অনেকে গেছে, কিন্তু আসলে কর্মী বান্ধব এবং জনসমর্থন একমাত্র হুদা পরিবারই আছে। তো আমরা একটা কথাই বলবো যে আমরা সুসংগঠিত থাকি, আমরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করি, সর্বোপরি আমরা আমাদের মতো করে আমরা দলটাকে সুসংগঠিত করি। দলের জন্য যারা নেতৃত্বে আছে তাদেরকে সম্মান করি, যারা ছোট আছে তাদেরকে স্নেহ করি। আমাদের মধ্যে এমন দেখা যায় বিশেষ করে প্রতিটা জায়গায় এখান থেকে অনেক কমপ্লেন যায় যে নেতৃত্ব, আসলে নেতৃত্ব বড় বিষয় না, যার মধ্যে গুণ সে নেতৃত্ব আসবে। আজকে এখানে যদি সুযোগ নেতৃত্ব দেয়, পিন্টু নেতৃত্ব দেয়, শামীম নেতৃত্ব দেয়, আপনাদের মুরব্বীদের welcome দেওয়া উচিত যে আপনাদের গাছের থেকে একটা নেতৃত্ব উঠতেছে। আপনাদের মুরব্বীদের অনেকই সমস্যা, অ্যালার্জি, যে অনেক নেতৃত্ব উঠতেছে কেন? আরে ভাই আজকে গাছের থেকে একটা নেতৃত্ব উঠে আপনি গাছের ব্যান্ড হবে। আজকে আমাদের নিশ্চিন্ত মুরব্বী জাহাঙ্গীর মানে পুরো মতলব উত্তর ব্যান্ড। আমরা একটা জায়গায় গেলে পঁচিশ দিন আর জাহাঙ্গীর ভাই, মুরব্বী জাহাঙ্গীর, তো এটা আমাদের জন্য দেন না। তো আজকে গাছের থেকে যদি একটা ছেলে একটা নেতা হয়, একটা নেতৃত্ব আসে, তো আপনাদের জন্য দেন। তো আমি সবার বিষয়ে একটা কথাই বলবো, হিংসা বিদ্বেষ পরিহার করে কিভাবে দলটা সংগঠিত করা যায়, কিভাবে আমাদেরকে আগামীতে আগামীতে ভোট ব্যাংক হবে। কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ দরকার নেই, মারামারি দরকার নেই, কারো দরকার নেই। যারা আমাদের সাথে করছে বিগত সময় যারা অত্যাচার নির্যাতিত হয়েছেন, আপনারা তাদেরকে তাদের বিবেকের উপর দিয়ে দেন। আর সবার বিষয়ে একটা কথাই বলবো, দলকে সুসংগঠিত করার জন্য সংগঠিত করার জন্য সবাই একত্রিত হন। সামনে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে, কারণ আমাদের ঘরে ভিতরে বাইরে আমাদেরকে এখনো কিন্তু পাঁচ তারিখে এক সরাসরি গেছে, এখন কিন্তু ঘরে বাইরে সরাসরি অভাব নাই। দালাল আছে, দালাল মুক্ত করতে হবে, সরাসরি মুক্ত করতে হবে এবং আমাদেরকে ভোটে জয়লাভ করতে হবে এবং তার মধ্যে হাতকে শক্তিশালী করতে হবে। আমরা সবাই আছি, ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাই জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে কথা বলবেন মরহুম নুরুল সাহেবের বিশ্বস্ত একজন ভ্যানগার্ড, পৌরসভার ছাত্রনেতা মোহাম্মদ সুমন প্রধান। জি মোহাম্মদ সুমন ভাই।
আমি
শুভ দর্শক, এই মুহূর্তে কথা বলবো আমরা ইসলামাবাদ ইউনিয়নের ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ আলামিন ভাইয়ের সাথে। জি আলামিন ভাই, আপনার মূল্যবান মতামত পেশ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আজকে এখানে আসলাম, সারাদিন সকাল থেকেই আমরা সারাদিনই প্রোগ্রামে ছিলাম বিভিন্ন জায়গায়, সাঙ্গাচর, আপনার দুর্গাপুর ইউনিয়ন, আনন্দবাজার, অনেকগুলো প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম শেষে নেতাকে বিদায় দেয়া জাহাঙ্গীর ভাই বলল যে এখানে আসার জন্য, আমরা চলে আসলাম। আইসা যা দেখলাম, মানে এটা উঠান বৈঠক, মানে এটা কোনো বৈঠকের সিদ্ধান্ত ছিল না। ইনশাল্লাহ আমাদের এই রাত্রে আমার সাড়ে আটটা বাজে, এই সময় সমাবেশে পরিণত হয়েছে। মানে ঘাসিরচরের যুব সমাজ এবং ছাত্র সমাজ অনেক সুন্দর একটা প্রোগ্রাম করছে, সেই জন্য আমার ইসলামাবাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই যারা নিয়ে এই অনুষ্ঠানের পিছনে শ্রম দিয়েছে, অনেক কষ্ট করেছে। বিশেষ করে মুরব্বী জাহাঙ্গীর, মুরব্বী জাহাঙ্গীরের কথা তো অনেকেই সব নেতারা বলে গেল, আমি আর কি বলবো। বলার একটা কথা শোনেন, আমি আমার ইসলামাবাদ ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার, আমি আপনাদের সবার ছোট না, মানে নির্বাচিত মেম্বার, কিন্তু আমি কিন্তু বয়সের সবার ছোট। আমার ভালোবাসা এই ছাত্র দল করছি, আমি সাবেক সভাপতি, সাবেক বলতে কিছুই নাই, সভাপতি ছাত্র রাজনীতি করি, ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছি। সাবেক বলে বর্তমান বলে কে কি বললো সেটা বড় না, রানিং আছি। এই নৌকা চলছে, গাড়ি চলছে, এই সতেরো বছর বিশ বছর ধরে চলছে, রানিং থাকলে এটা বন্ধ হয়? বন্ধ হয় না। আমাদের দুই হাজার ছয়ের পরে যখন স্বৈরাশাসক সরকার এই না ফখরুদ্দিন মইনুদ্দিন আসলো, তখন আমাদের নেতা মরহুম নুরুল্লাহ সাহেব অনেক কষ্ট অনেক শ্রম দলের পিছনে দিয়েছে, দিল। যখন স্বৈরাচার বিদায় করতে চেষ্টা করছে কোনো কাজই হয়নি। পরে আমাদের সংগঠন থেকে আরেক নেতা আসলো, আইসা দেখা গেছে আমাদের কমিটি মমিটি সব নিয়ে গেল। এখন আমাদের বিএনপির কমিটি নাই, আমাদের যুব দলের কমিটি নাই, আমাদের ছাত্র দলের কমিটি নাই, কোনো কমিটি আমাদের নাই। কিন্তু আমরা এই বিশ বছর মাঠেই ছিলাম, এতদিন মাঠেই ছিলাম। তখন এই যে জাহাঙ্গীর, এই যে আমাদের ইউনিয়নে আমাদের গর্ব, এই সে কিন্তু এই নিশ্চিন্তপুর দুর্গাপুরের গর্ব না, সে মতলব উত্তরে বাংলাদেশ মানে জাতীয়তাবাদী ছাত্র দল যখন কমিটি নিয়ে গেছে, তখন আমাদের এই ছোট ছোট এই তরুণ প্রজন্ম অনেকেই চিনে তারে, মানে অনেকেই চিনে, আবার অনেকের ভাগ্য হয় না দেখার মতো, মানে অনেক বিভিন্ন ইউনিয়নের। ইনশাল্লাহ সে ইতিমধ্যেই সব ইউনিয়নই পরিচিত লাভ করবো, দেখবো তার পরিচিত কিভাবে লাভ করে শোনেন। আমাদের ছাত্র দলের কমিটিটা বিলুপ্ত হয়ে গেল, এটা আমাদের যেহেতু কমিটি নাই, আমাদের সংগঠন দাঁড়া করাতে অনেক কষ্ট হয়। তখন সে বন্ধু দল নামে একটা সংগঠন তৈরি করলো, তৈরি করে বন্ধু দলের নেতৃত্বে সে কিন্তু সিনিয়র, সে এখন রাজনৈতিক সংগঠনের হিসাব করলে সে বিএনপির পোস্টে থাকতে পারবে বা থাকার যোগ্যতা রাখে, কিন্তু সে ছাত্র দলের তো নিচে একটা সুন্দর সংগঠনের নাম দিল বন্ধু দল। এই বন্ধু দল সংগঠন তৈরি করা, আমরা ঢাকাতে বসে বন্ধু দলের মাধ্যমে বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, তুই সভাপতি, তুমি সেক্রেটারি, তোমার বিভিন্ন পোস্ট দিয়া মানে এই সংগঠনের শক্তিশালী করা এবং সংগঠনের সাংগঠনিক বৃদ্ধির পিছনে সে অনেক কাজ করলো।
এবং আমাদের এই যে ধরেন আঠারো ষোলো প্রতি বছর বছর রমজানে আমরা ঢাকাতে প্রোগ্রাম করি, দেশে প্রোগ্রাম করি, সেগুলোর পিছনে অর্থায়ন, অনেক শ্রম, অনেক কষ্ট এই জাহাঙ্গীর ভাইয়ের আছে। সে ওইখান থেকে একটা ব্র্যান্ড, যে আমার ভাই বলল যে এই ইয়ার রোকন সাহেব বলল যে জাহাঙ্গীর ভাই আসলে একটা ব্র্যান্ড, শুধু মতলব উত্তরে না, মতলব দক্ষিণে ছোট বড় যারা আছে সবাই তারে চিনে। তার গুণাবলী বইরা বইলেও শেষ করা যাবে না, কারণ সে যে কাজ করে আছে এখন এটা শুনতে পারবেন, এখন আমরা সব জায়গায় যাবেন শুনবেন। তো বিশেষ করে মানে তার
এবার ধরেন আমাদের নেতা জনাব নুরুল নুরুল হুদা সাহেবের সুযোগ্য সন্তান জনাব তানভীর হুদা শুভ, আগামী দিনের ভবিষ্যৎ হিসাবে আমরা ছাত্র সমাজ, যুব সমাজ সবাই প্রত্যাশা করি। এই অবস্থায় তার গুণাবলী, যেমন নুরুল হুদা সাহেব ছিল চারবারের মন্ত্রী এমপি ছিল, তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, তার তার কোনো বাড়ি গাড়ি নাই, কোনো ফ্যাক্টরি নাই, কোনো খারাপ ব্যবসার ফ্যাক্টরি নাই, নাম বললাম না, ফ্যাক্টরি নাই। তার ছেলে আমাদের তানভীর হুদা, জনাব তানভীর হুদা সাহেব একটা সুশিক্ষিত ছেলে, সে ড্যাফোডিল ইউনিভার্সিটির ইংলিশে প্রফেসর, সে শিক্ষানুরাগী, তাকে আমরা সবাই সমর্থন দিবেন। এবং তার গুণাবলী মাঠ পর্যায়ে, গ্রাম থেকে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন থেকে থানা পর্যায়ে তার গুণাবলী প্রচার করলেই ইনশাল্লাহ আমাদের পার আল্লাহ বাকি আমাদের সর্ব সর্বাত্মক সহায়ক হবে, আল্লাহই আমাদের ওই পারে নিয়ে যাবে। এই বলে আমি আমার ছোট মানুষ, সবার দোয়া এবং সবার ভালোবাসা আন্তরিকতা কামনা করছি। বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে গাশিরচর গ্রামের পক্ষ থেকে যিনি কথা বলবেন আমাদের গাশিরচর সর্বসভা সংগঠনের সভাপতি মোহাম্মদ কাসেম প্রধানের বাবা, এম রাসেল রহমানের বাবা শহীদ প্রধান, তিনি আমাদের গাশিরচর গ্রামবাসীর সকলের পক্ষ থেকে মূলত দুই চারটি কথা বলবেন। তারপরে আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের একটা ঘরোয়া সমাবেশ, এই সমাবেশের এই পাঁচ নং দুর্গাপুর ইউনিয়নের যত ওয়ার্ড আছে, ওয়ার্ড থেকে যারা নেতৃবৃন্দ আসছেন, আমার তো সবার কাছে আমি সবাই চিনিও না বা কার কোন পদবি এনে আছেন সেটা আমি জানি না, তবে সবাইকে আমার আন্তরিক সালাম এবং মুবারকবাদ। তবে আমার বিশেষ করে একটু কথা হইলো যে এই আজকের এই অনুষ্ঠানটার জন্য আমার ছেলে আমাকে ফোন করছে যে এই বিষয় জাহাঙ্গীর সাহেব আসবে, তুমি একটু থাইকা এখানে একটা মুরব্বীদের পরিচিতি সভা, এটা মুরব্বীর সাথে ওনারা পরিচয় হবে। আগামীতে যেহেতু নির্বাচন আসতেছে, ওই নির্বাচন উপলক্ষে দু চারটা কথা বলবে, তো আমাদের গ্রামের কিছু লোকজন যারা থাকবে সবাই রাখবে। তো আমার যতটুকু সম্ভব হয়েছে আমার চেষ্টা অতটুকু হয়তো রাখছি, জানি না নেতৃবৃন্দ বা যারা আছেন তারা কিভাবে নেবেন। তো আমার কথা হইলো, নির্বাচন আসবে, এখানে দল থাকবে, দলের ভিতরে পাট থাকবে, পাটের ভিতরে গিয়া আমরা যেহেতু এখানে নুরুল হুদা সাহেবের আগেই নুরুল হুদা সাহেব আমাদের এখানে গাড়িচর গ্রাম, অন্ততপক্ষে গাড়িচর গ্রামটার ভিতরে তার অনেক অবদান আছে, ইভেন ওনার সমর্থকও আছে।
হ্যাঁ হ্যাঁ ইয়া এটা ব্যাটারি গেছে গা।
তো নুরুল হুদা নুরুল হুদা সাহেবের ছেলে তানভীর হুদা সাহেব, তো উনি নমিনেশন প্রাপ্ত বা আশা করি, আমরাও আশা করি, তো আমরা আশা করি যে গাড়িচর গ্রামের তো আমরা সর্বাত্মকভাবে সমর্থন করব এবং চেষ্টা করব যাতে উনি নমিনেশন পান। তো জাহাঙ্গীর সাহেবের কাছে আমাদের কথা হইল, দলের ভিতরে যেমন ইতিপূর্বে ষোলো সতেরো বৎসর পর্যন্ত বিএনপি বলতে মনে কোনো মাঠে কিছু ছিল না। আমরাও একসময় আওয়ামী লীগের পিছনে দৌড়াইতে হয়েছে, কি করব, না দৌড়াই তো কোনো উপায় নেই, উপায় নেই, তো পিছনে পিছনে হাঁটছি, কিন্তু আমরা নেতাও না কোনো কিছু না, আমরা একটা ভোটার এবং কর্মী। তো ভোটার হিসাবে যদি ওখানে দেখা যায় যে আমাকে রূপরেখা দেখায়, তাইলে হয়তো আমাকে অনেক রকমের বিপদ সম্মুখীন হইতে হয়। তো সেই ক্ষেত্রে যাই আমরা আওয়ামী লীগ পিছনে ছিলাম, আসিলাম না, এটা অস্বীকার করা না, এটা মিথ্যা হবে, মিথ্যা হবে। তো আমরা ওই মিথ্যার আশ্রয় না নিয়ে এখন যেহেতু একটা সুযোগ আসছে, এই সুযোগটা আমরা আহ অতীতের যে নুরুল হুদা সাহেবের অবদান আছে, অবদানের দিকে দৃষ্টি রেখে আমরা তানভীর হুদা সাহেবকে আমরা যে যাতে আনতে পারি সেই চেষ্টাটাই আমরা থাকবো। আর জাহাঙ্গীর সাহেবের কাছে আহ একটা কথা থাকবে যে গাড়িচর গ্রামের ছোট বড় এই যে ছেলেপেলেরা, যেমন আমার ছেলে আছে, তারপর আরো যারা আছে সবার নাম বলা আমার পক্ষে সম্পূর্ণ লম্বা হয়ে যেতে গেছে, অনেকক্ষণ দীর্ঘক্ষণ মানুষ এখানে বসা ছিল, আরো লোকজন ছিল, ওনারা চলে গেছে। তো এদের প্রতি একটু দৃষ্টি রাখবেন, দৃষ্টি রেখে যাতে সামনের দিকে আরো ওই ছেলেপেলেরা আগায় যাইতে পারে ওইভাবে আপনি একটু দৃষ্টি রাখবেন। আর যারা কঠোর আওয়ামী লীগার ছিল, এখন হয়তো তারা গোপনে গোপনে বিভিন্নভাবে তারা অনুপ্রবেশ করার চেষ্টা করবে, হয়তো পয়সা দিয়া বা কোনো নেতা দ্বারা অমুক দ্বারা। তুমি আমাদের গাড়িচরের পক্ষ থেকে আমার আমার তরফ থেকে অনুরোধ থাকবে এই অনুপ্রবেশকারীরা যাতে ভিতরে ঢুকতে না পারে। আমাদের গাড়িচর গ্রামও চিহ্নিত লোক আছে বা বাইরের গ্রামও যেমন মৌরুজকান্দি আছে, আমরা আমার ওয়ার্ডটা বলি আমি, কলসভাঙ্গা আছে, এই সমস্ত গ্রামের ভিতরে যারা যারা নাকি পেশি শক্তি খাটাইছে, পেশি শক্তি লোকগুলো, এগুলো আমরা চিনি। এই লোকগুলি যাতে কোনো অবস্থাতেই ভিতরে ঢুকতে না পারে সেই দৃষ্টি আমরা দৃষ্টি রাখবেন আপনারা, এটুকু আমার অনুরোধ।
স্টিল দাঁড়াই
আর বক্তব্য দীর্ঘায়িত না করে, আমি তো বক্তৃতা জানি না, আমি একটা সাধারণ মানুষ।
দেখছি। এটা বন্ধ আছে, এটা বন্ধ আছে।
তো আমরা সবাই সালাম দেওয়া, আসসালামু আলাইকুম।